Short term health course করার সুযোগ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এই কোর্সে আপনি খুব কম সময়ে মাত্র কয়েক ঘন্টায় ট্রেনিং করে চাকরি ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা বৃদ্ধি করতে পারেন। কীভাবে আবেদন করতে হবে, কী কী এলিজিবিলিটি লাগবে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তার আগে বলে রাখি, শিক্ষা ও চাকরি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে গেলে আপনারা লগ ইন করতে পারেন www.msbanglanews.com। Link আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, ওখানে সমস্তটা আপনারা পেয়ে যাবেন। শর্ট টার্ম যে হেলথ কেয়ার কোর্স রয়েছে, সেই কোর্সগুলো করার জন্য আপনার বয়স হতে হবে 16 থেকে 40 বছরের মধ্যে এবং যেটি করা হবে West Bengal Council of Technical and Vocational Education and Skill Development থেকে, সম্পূর্ণ সরকারি। এ দেখুন মাধ্যমিক যোগ্যতা, দেখুন মাধ্যমিক যোগ্যতায় বিভিন্ন কোর্স করা হচ্ছে। এ দেখুন মাধ্যমিক যোগ্যতায় কেবলমাত্র 360 ঘন্টা যে ট্রেনিং অথবা 720 ঘন্টা training. Health worker attendant, blood collection assistant, elderly and disable care assistant, health worker assistant, medical lab assistant, ECG technician assistant এবং এক্স রে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট। এছাড়াও উচ্চ মাধ্যমিক পাস এবং সেই সঙ্গে যদি সায়েন্স স্ট্রিম থাকে তাহলে আপনিও এই কোর্স করতে পারবেন। এই দেখুন পরিষ্কার দেওয়া রয়েছে এখানে কিন্তু সমস্ত কোর্সের ডিউরেশান 1200 ঘন্টা। এই দেখুন কী কী কোর্স করা হবে: blood and pathological sample collection associate, emergency medical associate, multi skilled health worker associate, nutrition planner associate, cardiac care associate, medical lab associate, medical radio imaging associate. যদি আপনারা এই কোর্সগুলি করতে চান তাহলে এই কোর্সের সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন এই ওয়েবসাইটে sctvesd.wb.gov.in/the academic/the STTC/the STTC_course, এখানে আপনারা পেয়ে যাবেন। তবে এই কোর্সগুলি এখানে করানো হচ্ছে, এই দেখুন কেবলমাত্র অন জব ট্রেনিং, ঠিক আছে? যারা জব করছেন তাদের এইভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে। আপনারা যদি এছাড়া করতে চান পরে ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে, সমস্ত প্রক্রিয়া হবে। আবেদন করার জন্য অবশ্যই আপনার ইমেল আইডি এবং মোবাইল নম্বর থাকতে হবে। এই দেখুন সমস্ত প্রক্রিয়া কিন্তু 25শে সেপ্টেম্বর শেষ হবে, অর্থাৎ আবেদনের শেষ হয়ে যাবে 25 সেপ্টেম্বরের লাস্ট ডেট। এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। ধন্যবাদ।